Welcome to ABD centre. ABD সেন্টারে সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে যে কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যায়। মানে কারো ধরো নতুন মোবাইল কিনেছে, অথবা কেউ মোবাইল রিসেট মেরেছে, অথবা কেউ অন্য কারো মোবাইলে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চাও, অথবা কোনো কম্পিউটারে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চাও, তাহলে তোমরা কিভাবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবে। তো এই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা পুরোটা বুঝতে পেরে নেবে যে একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করে। লগ ইন করার জন্য কিন্তু তোমাদের আগে একটা কথা মাথায় রাখতে হবে যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট ছিল কিনা। যদি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকে আগে থেকে অলরেডি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট ছিল, তাহলে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারো বা অ্যাক্সেস করতে পারবা আগেকার ফেসবুক অ্যাকাউন্ট। আর যদি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারো বা বানাতে পারো। ফেসবুক অ্যাকাউন্ট বানাবার জন্য আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও বানা রয়েছে যে একটা ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে বানানো যায় বা ফেসবুক আইডি কীভাবে বানানো যায়। এই ভিডিওতে আমরা শুধুমাত্র এই জিনিসটাই শিখবো যে একটা ফেসবুক আইডি কীভাবে লগ ইন করা যায় যে কোনো মোবাইলে, সেটা তোমার মোবাইলে হোক অথবা অন্য কোনো মোবাইলে হোক। তো আমার এখানে দেখো ফেসবুক তোমরা দেখতেই পাচ্ছ। তো ফেসবুকে ক্লিক করার পর তোমরা ফেসবুকটা প্রথমে ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে বা যে কোনো অ্যাপ স্টোর থেকে। তো যে কোনো অ্যাপ স্টোর থেকে ইনস্টল করার পর বা প্লে স্টোর থেকে ইনস্টল করার পর তোমরা ফেসবুকটা দেখতে পাবে যে এরকম পপ আপ করবে ডিসপ্লেতে। তো ফেসবুকে ক্লিক করার পর তোমরা এখানে যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখো লগ ইন করাই রয়েছে আগে থেকে, তো সর্বপ্রথম আমরা এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আমরা লগ আউট করে দেবো। লগ আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোবাইল নাম্বার আর ইমেল আইডি আর নিচে লেখা রয়েছে পাসওয়ার্ড। তো এখানে তোমাদের মোবাইল নাম্বার, যে ফেসবুক অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে চাও বা খুলতে চাও সেই অ্যাকাউন্টটা কি থেকে খোলা ছিল, মোবাইল নাম্বার থেকে না ইমেল আইডি থেকে। যদি মোবাইল নাম্বার থেকে খোলা থাকে তাহলে তোমরা মোবাইল নাম্বার দিবা, আর যদি তোমাদের ইমেল আইডি থেকে খোলা থাকে তাহলে তোমরা এখানে ইমেল আইডি দিবা, তোমাদের যে ইমেল আইডিটা দিয়ে খোলা ছিল। যেহেতু আমার মোবাইল নাম্বার দিয়ে খোলা ছিল তাই আমরা এখানে আমাদের মোবাইল নাম্বার দিব। তো আমাদের মোবাইল নাম্বার দেওয়ার পর তোমরা নিচে এখানে পাসওয়ার্ড লেখা রয়েছে দেখো। তো তোমরা সে অ্যাকাউন্টে কি পাসওয়ার্ড ছিল সে পাসওয়ার্ডটা এখানে তোমরা দিয়ে দিবা। সেই পাসওয়ার্ডটা তোমরা এখানে দিয়ে দিবা যে পাসওয়ার্ডটা তোমাদের সেই ফেসবুক অ্যাকাউন্টে ছিল। আমার যেহেতু পাসওয়ার্ড ছিল, আমার যেটা পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি।
তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইন বাটনে তোমরা ক্লিক করবে। এই লগ ইন বাটনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পেরেছি বা আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দিয়েছি। দেখো এখানে দেখতে পাচ্ছ যে আমার এটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট, কোনো ধরনের ছবি বা কোনো কিছুই নাই আমার এই ফেসবুক অ্যাকাউন্টে। তোমরা বুঝতে পারছো যে কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায় বা লগ ইন করা যায়।